মহাসমারোহে পালিত হচ্ছে শ্রী শ্রী পরমহংসদেবের জন্ম ভিটে তথা পূণ্যভূমি কামারপুকুর মঠ ও মিশনে জন্মতিথি পালন। আজ একশো নব্বইতম জন্মতিথি পালনে সকাল থেকে শুরু হয়েছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুসজ্জিত শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজের সাথে অগণিত মানুষ পা মিলিয়েছেন। এলাকার বহু স্কুলের কয়েক হাজার ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মঠ সংলগ্ন ময়দান থেকে এই শোভাযাত্রা শুরু হয়, গোটা কামারপুকুর এলাকা প্রদক্ষিণ করা হয়। এর পাশাপাশি সকাল থেকে বিশেষ পূজাপাঠ, যাগযজ্ঞ, ভক্তিগীতি শুরু হয়েছে। দুপুরে বেশ কয়েক হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করবেন। সকাল থেকে অগণিত ভক্ত দেশ বিদেশ থেকে এখানে এসেছেন, তারাও কিন্তু শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি, সেই উপলক্ষে আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরে বিশেষভাবে আমরা তার এই জন্মতিথি উদযাপন করছি। আমাদের আজকে থেকে শুরু হলো তিন দিনের প্রোগ্রাম। এই তিন দিনের প্রোগ্রামের মধ্যে আজ সকালবেলা সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে। তারপর বেদ পাঠ, গীতা পাঠ, অন্যান্য স্তব পাঠ হয়েছে। তারপরে আমরা শ্রীরামকৃষ্ণদেবের যে ঘর আছে সেই ঘরকে পরিক্রমা করে আমরা উষা কীর্তন করেছি। তারপরে আমরা সাড়ে সাতটার সময় আমাদের এখানে একটি বিশাল শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা। এই এলাকায় যত স্কুল আছে সব স্কুল থেকে ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, ভক্তবৃন্দ ছিলেন, গ্রামবাসীবৃন্দ ছিলেন। এখানে যত ক্লাব আছে সেই ক্লাব থেকে তারা তাদের সদস্য সদস্যবৃন্দ ছিলেন এবং বিদেশ থেকেও কয়েক কিছু মানুষ এসেছেন, লন্ডন থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন, তারাও কিছু ভক্তরা এই শোভাযাত্রার মধ্যে অংশগ্রহণ করেছিলেন। আর আমাদের স্থানীয় যিনি এমপি ম্যাডাম মিতালি বাগ মহাশয়া তিনি ছিলেন, আমাদের এখানে কাম কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং আমাদের মানে বহুদিনের বন্ধু মানস মজুমদার উনিও ছিলেন এবং আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ তারা ছিলেন, নেতা নেত্রী তারা ছিলেন। তো এই যে আমরা এই শোভাযাত্রা করলাম, খুব সুন্দর হয়েছে। এই।